হাই, Bong Drifter-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মূলো ঘন্টের রেসিপি। একটা মূলো নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব, তারপর মূলোটাকে গ্রেট করে নেব। এরপর একটা আলু নিয়ে সরু সরু করে আলুটা কেটে নেব। এবার একটা প্যান নেব, তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দেব। এরপর 1 ইঞ্চি আদা গ্রেট করে তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সরু সরু করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। এর মধ্যে অ্যাড করব অল্প লবণ। জানেন তো, আমি না আগে একদম মূলো পছন্দ করতাম না, কিন্তু শীতকালের এই ফ্রেশ মূলো দিয়ে এই রেসিপিটা বেশ ভালোই লাগে এখন আমার। আপনারাও কে কে মূলো খেতে ভালোবাসেন জানাবেন আমাকে। এরপর আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দেব। জানেন তো, আমি এই রেসিপিটা না বিয়ের পর এই বাড়িতে এসে শিখেছি। এবার অ্যাড করব ধনে গুঁড়ো আর লবণ, তারপরে অল্প পরিমাণ চিনিও অ্যাড করব। এই রান্নাটাতে জল ব্যবহার করব না, তাই ঢেকে নিয়ে রান্না করব যাতে আলু আর মূলোগুলো ভালো করে কুকড হয়ে যায়। রান্নাটা হয়ে আসলে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। এতে এক গন্ধটাও খুব ভালো আসবে আর রান্নাটাতে টেস্টও খুব ভালো হবে। এরপর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে আবার 5 মিনিট রেখে দেব যাতে স্বাদটা আরও ভালো আসে। Mulor ghonto আমাদের রেডি। সার্ভ করুন গরম ভাতের সাথে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবেন। আজ তবে আসি, সবাই খুব ভালো থাকবেন।